আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি গরুর বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে দর্শক। আর আজকে আমরা চলে এসেছি একদম সীমান্তবর্তী একটি হাট, জয়পুরহাট জেলার নতুন হাটে দর্শক। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে, শনিবার করে দর্শক। এই যে আজকে দেখাবো একদম খামার উপযোগী কিছু সেরা জাত মানে সেরা কোয়ালিটির ষাঁড় গরুর দাম। এই যে শুরুতে পাকিস্তান বিটের একটা রাখি পাকড়া গরু দেখতে পাচ্ছি দর্শক। এই যে দেখেন নাভিটা মার্শাল্লাহ সুন্দর, সেরা জাত মানে সেরা কোয়ালিটির একটা ষাঁড় বাচ্চা। কত এটা দাম কত রাখছেন? বিরাশি চাওয়া। কত হলে বিক্রি করবেন? কত হলে? ছিয়াত্তর হাজার একদম। বয়স কেমন হবে? পাঁচ ছয় মাস হবে। এই যে চাওয়া দাম ছিয়াশি, একবারে নিলে ছিয়াত্তর হাজার পড়বে। বয়স চার থেকে পাঁচ মাস। এই যে রাখি পাকড়া পাকিস্তান পাকিস্তানি বিটের, এই যে নাভিটা দেখা যাচ্ছে মাশাআল্লাহ, একদম কোয়ালিটিফুল একটা ষাঁড় বাচ্চা। এই যে দর্শক এখানে জোড়ায় দুইটা সেরা কোয়ালিটি দুইটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। এই যে এই পাশে একটা লাল টকটকে, আর এই পাশে একটা আছে এই যে জোড়া। যে দেখেন নাভিটা দেখায় একদম কোয়ালিটিফুল ষাঁড় বাচ্চা। কেমন কি দাম চাচ্ছে, জাতমান কেমন, কেমন হলে বিক্রি করবে সে তথ্যটাই দিব। ভাই জোড়া কত দাম রাখছে?
একশো সত্তর দাম চাচ্ছি ভাই।
জোড়া একশো সত্তর চাচ্ছেন, বিক্রি করবেন কত হলে ভাই লাস্ট?
জি ভাই। ভাই বিক্রি করবো ভাই হচ্ছে দেড়শো হলে ভাই।
দেড়শো হলে বিক্রি করবেন। বাজারে দাম পাইছেন কত সর্বোচ্চ?
ভাই দাম করছে ভাই পঁয়ত্রিশ চল্লিশ।
পঁয়ত্রিশ চল্লিশ বলতেছে। বয়স কেমন হবে ভাই?
ভাই এটা এটা বয়স হচ্ছে ছয় থেকে সাত মাস ভাই।
হ্যাঁ, ছয় থেকে সাত মাস। এই যে দর্শক এই নিয়ে যাচ্ছে মনে হয় হয়ে গেল। এই যে দেখায়, এই যে দেখ সেরা কোয়ালিটির, এই যে সেরা জাত মানে সেরা কোয়ালিটি হয়ে গেল মনে হয়, এই নিয়ে চলে যাচ্ছে। এই যে এই পাশে জোড়ায় দুইটা দেখতে পাচ্ছি, যে সে দুইটা শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, ছেলে বাচ্চা। এই যে দেখেন নাভিগুলা দেখেন, দুটাই কোয়ালিটি ফুল বাচ্চা। এই পিছনের শেপটা দেখেন। কত জোড়ায় কত দাম রাখছে? বত্রিশ। কত হলে বিক্রি করবেন লাস্ট? বাইশ। বাইশ হলে বিক্রি করবেন। আচ্ছা বাইশ হাজার হলে বিক্রি করবেন। এই পাশে আবার একটা কোয়ালিটি ষাঁড় বাচ্চা। ভাইয়া কত দাম রাখছেন ভাই এটার?
হ্যাঁ, বেশি দাম চাওয়া লয় ভাই, ছেষট্টি হাজার টাকা দাম নেবো।
একবারে ছেষট্টি। দিবেন কত?
না, একবারে লয়।
দিবেন কত হলে?
বাজারের দাম করে উনসত্তর, উনষাট, উনষাট বাজার পর্যন্ত দাম হয়।
হ্যাঁ ভাই উনষাট বলতেছে, তাও দিচ্ছে না। কত হলে?
হ্যাঁ, ষাট হলে বিক্রি হয়ে যাবে ভাই।
ষাট হাজার হলে দিয়ে দিবে। এই যে বয়স কেমন হবে ভাইয়া?
ওই ভাই পাঁচ ছয় মাস বয়স হবে।
পাঁচ ছয় মাস হবে। এই যে এই পাশে একটা সেরা কোয়ালিটির নেপালি জাতের একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। মামা কত?
দাদা গরুর দাম চাইছে পঁচানব্বই,
একবারে ছোট করে চান, উল্টা পাল্টা চান না, ছোট করে চান।
অষ্টআশি দাম,
অষ্টাশি। বাজারে সর্বোচ্চ দাম কত পাইছে?
বিরাশি পর্যন্ত পাইছে।
বিরাশি হাজার পর্যন্ত পাইছেন। এটা বয়স কেমন হবে?
ছয় সাত মাস হবে।
ছয় সাত মাস হবে। এই যে দর্শক দেখেন ছয় সাত মাসে একদম সেরা জাত মানের এই নেপালি বাচ্চাটা মাত্র কত বললেন লাস্ট কত হলে দিবেন?
পঁচাশি হলে দাও।
পঁচাশি হাজার হলে দিবেন। বাজারে আশি বিরাশি বলে, এই যে আশি বিরাশি হাজার বলে। এই যে নেপালি বাচ্চাটা দেখেন, এই যে নাভিটা দেখা একদম সেরা জাত মানে। এই যে দেখেন মাথাটা দেখেন, একদম কোয়ালিটি ফুল বাচ্চা দর্শক। এই যে দর্শক এই পাশে সেরা জাত মানে শাহিওয়াল ছাড়বা। ভাই কত দাম রাখছেন ভাই এটার?
বাষট্টি ভাই।
বাষট্টি চাচ্ছেন।
ভাই ভাই
সর্বোচ্চ কত দাম পাইছেন ভাই?
পাঁচপান্ন, ছাপ্পান্ন, সাতান্ন,
পঁচপান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, মানে বাজারে এক একজন এক এক। বয়স কেমন হবে ভাই আনুমানিক?
বয়স সাত না আট মাস।
সাত আট মাস হবে। এই যে দেখেন তার মধ্যে গ্রোথটা অনেক সুন্দর আছে, লম্বা চড়া একটা ষাঁড় বাচ্চা, মানে ষাট হাজার হলে দিয়ে দিবে। এই যে ষাট হাজার হলে সুন্দর বাচ্চাটা পেয়ে যাবে। এই যে দর্শক এই পাশে সেরা কোয়ালিটির দুটা শাহিওয়ালের ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। এই যে একটা হাসা টাইপের হাসা, এই যে দেখান দর্শক, এই যে গলার ঝুল কম্বল, এই যে নাভি মার্শাল, একদম সেরা কোয়ালিটির ষাঁড় বাচ্চা। এই যে আর এই যে এই পাশে একটা আছে একদম সেরা, দুইটাই সেরা মার্শাল্লাহ বলতে হবে। ভাই কত জোড়াটা কত দাম রাখছেন ভাই?
ভাই জোড়া একশো আঠারো দাম চাচ্ছে ভাই।
একশো আঠারো চাচ্ছেন, বিক্রি করবেন কত হলে?
হ্যাঁ ভাই চাচ্ছে। পনেরো হলে বেচবো ভাই, বেচবো।
পনেরো হাজার হলে বিক্রি করবেন।
হ্যাঁ ভাই।
সর্বোচ্চ কত দাম পাইছেন ভাই এই পর্যন্ত?
ও ভাই দশ বলে ভাই।
দশ হাজার পর্যন্ত বলে।
হ্যাঁ ভাই পনেরো হলে দিব ভাই।
কেমন হলে দিবেন আপনি বললেন? পনেরো হলে দিবেন। আর বয়সটা কেমন হবে আনুমানিক?
ও ভাই আনুমানিক বয়স সাড়ে পাঁচ মাস।
জি ভাই সাড়ে চার পাঁচ মাস হবে।
হ্যাঁ ভাই।
এই যে দর্শক এক লক্ষ পনেরো হাজার হলে উনি দিয়ে দিবে। এই যে সুন্দর ষাঁড় বাচ্চা দুইটা, এই যে দেখেন মাথা দেখা একদম ফুটবলের মতন গোল মাথা দুইটা। এই যে এটা আনকমন একটা হাসা কালার, এই যে হাসা, এই যে দেখেন নাভিটা দেখেন একদম সেরা জাত মানে সেরা কোয়ালিটি দর্শক।
হ্যাঁ ভাই, নাভি গলা ঝুল
যে দর্শক এই পাশে একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি আবারও। ভাই কত এটা কত রাখছেন দাম ভাই?
হ্যাঁ দাম সব কার না হয়।
আপনার না রাখি পাকড়াটা কত রাখছেন? বাষট্টি চাচ্ছে দর্শক, বাষট্টি হাজার। এই যে রাখি পাকড়া। আর এটা কত রাখছেন ভাই?
বাষট্টি চাওয়া দাম, আটান্ন।
আটান্ন হলে বিক্রি করবেন। আচ্ছা ঠিক, বয়স কেমন হবে ভাই আনুমানিক? চার পাঁচ মাস। আচ্ছা ঠিক আছে দর্শক আজকে এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। পাশাপাশি আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দর্শক নতুন কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে চমক নিয়ে হাজির হবো। আল্লাহ হাফেজ দর্শক।